জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কে বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তা সে করবো কি দিয়ে জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়াইছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ছোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে

اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ

আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া বডাপীরের ডাঙ্গা মাঠ ধনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আইশা সিদ্দিকা রাজিয়াল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো কি দিয়ে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছে আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ছোলো পয়জন দিয়ে দিলেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরবর্তী আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই এসে আল্লাহ ভালো জানে اللهم آمين لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمرا كرسي أمرا فردي أمرا أفرادي. أمرا كرسي شكرتي تي أمرا أفرا বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাপসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করতেন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগ্দাবাদজিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে বিখ্যাত আহ রব্বানা জলাম না তাগফিল্লানা

লা জালিমরা কি করেছে ভিতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও আল্লাহ তোমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও আমিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতাল কিসাবির সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিয়ে হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ الله ما فقر ديار الصين لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما إيه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء كرسيه السماوات والأرض ولا يؤده حفظهما ولا يؤده حفظهما ولا نجي العظيم এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি একটু দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই সবহান আর বেকারব্যান্সিফ সালা মনালাল মর সালেম الحمد لله رب العالمين الله شش كথا بولت لا إله إلا الله محمد رسول الله